লাস্ট যেরকমভাবে দেখেছিলাম সেরকমই মজায় আছে ডেফিনেটলি যে নর্মাল রুটিন চেক আপ যেটা সকালে মনে হয়েছিল কিছু না বাট সেরকম অ্যাসাজ কিছু না যেটা মিঠুনদা আমাকে বললো অ্যান্ড ডেফিনেটলি আর কী বলবো মানে তাতে ঠিক হয়ে যায় এটা ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেটা আমি বললাম কি মিঠুনদা আমার বাবারই মতো তো সেজন্য আমার আর মিঠুনদার সম্পর্ক কমপ্লিটলি মানে একটা শব্দ দিয়ে বোঝানো যাবে না আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো কারণ ওনাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দিই এবং আমার মনে কালকে ডিসচার্জ হয়ে যাবে সম্পর্ককে সম্মান দেয় না সেই রাজনীতি আমি করি না আমি এটা আজকের নয় আমি দশ বছর ধরে আজ এটা আজকের নয় এটা আমার দশ বছরের যে যা বল পালন করে এসেছি আমার কাছে আমার সম্পর্ক আমার কাছে আমার আমার কাছের মানুষরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তারা কোন দল করছে কি দলে আছে তারা কি ভাবছে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না এবং আমি চাই আমার বন্ধু বান্ধব গুরুজনরা তার জন্য সবাই সুস্থ থাকুক এবং ভালো থাকুক আমি চাইলেও যে আমি বেরিয়ে যাবো বা আমি দাঁড়াবো না সেটা হবে না দিদিকে দিদির মতামত খুব ইম্পর্টেন্ট আজকে যেন একটা লাইনই বলতে পারবো বা বলতে চাই কে যা বুঝতে পাচ্ছি যা দেখতে পাচ্ছি আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না